নমস্কার আমাদের সমস্ত ছোট ছোট ভাই বোনেরা, তোমাদের সামনে কিন্তু আবার একটা নতুন ইনফরমেটিভ তোমাদের ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। তোমাদের আমি একাধিক কমেন্ট পেয়েছিলাম যে একাধিক কমেন্টে তোমরা জানিয়েছো যে WBCAP portal থেকে তোমাদের কিন্তু অ্যাডমিশন ক্যান্সেল হচ্ছে না, কিন্তু তোমরা এই মুহূর্তে চাইছো স্ট্যান্ডালোন মোডে যে কলেজটা তোমরা পেয়েছো সেই কলেজে তোমরা ভর্তি হতে। সেক্ষেত্রে তোমাদের এখন এই মুহূর্তে ক্যান্সেলেশনটাকে অ্যাপ্রুভাল করানোর জন্য তোমাদের এই মুহূর্তে কী কী করণীয় রয়েছে সমস্তটা কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। তাই প্রত্যেকটা টপিক তোমাদের কিন্তু মনোযোগ সহকারে শুনতে হবে, তবে কিন্তু তোমরা সমস্ত সমস্যার সমাধান করতে পারবে। তাই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমত আমি একটা কথা তোমাদের বলে রাখতে চাই, তোমরা হয়তো জানো সর্বশেষ যে WBCAP portal থেকে নোটিশ তোমাদের দেওয়া হয়েছিল, সেই নোটিশে কিন্তু ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছিল যে তোমাদের কিন্তু 10 তারিখের পর থেকে তোমাদের প্রত্যেকটা কলেজ ভিত্তিক স্ট্যান্ডালোন মোডে তোমাদের অ্যাডমিশন হবে। সেক্ষেত্রে 10 তারিখের পর থেকে WBCAP portal থেকে তোমাদের কিন্তু সমস্ত যা যা অ্যাডমিশনের প্রসিডিওর ছিল সমস্ত কিন্তু প্রসিডিওরকে ক্লোজ করে দেওয়া হবে। সেক্ষেত্রে তোমরা কিন্তু 10 তারিখের পর থেকে অনেকে কিন্তু কলেজে অ্যাডমিশন ক্যান্সেল করার চেষ্টা করছো। তো সেক্ষেত্রে তোমাদের বলে রাখতে চাই, তোমরা WBCAP mop up রাউন্ডে তোমরা কিন্তু অনেক অনেক ক্যান্ডিডেট যারা রয়েছো তোমরা কিন্তু পছন্দের কলেজ পাওনি, কেউ কেউ পছন্দের সাবজেক্ট পাওনি, সেক্ষেত্রে তোমরা কিন্তু তাও বাধ্য হয়ে তোমরা কিন্তু কলেজ অ্যাডমিশন নিয়েছিলে যাতে তোমরা পরবর্তীকালে কলেজটাকে এই বছরের জন্য মিস না করো, তোমাদের যাতে কোনোরকমভাবে গ্যাপ না হয়ে যায় একটা বছর। সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাডমিশন নিয়েছিলে এবং অ্যাডমিশন মপ আপ রাউন্ডে নিয়ে তোমরা ভেরিফিকেশন করে তোমাদের কিন্তু অ্যাডমিশন কনফার্মও করে দিয়েছিলে। সেক্ষেত্রে পরবর্তীকালে তোমরা স্ট্যান্ডালোন মোডে আবার আবেদন করেছো এবং অনেকে কিন্তু নিজের পছন্দের কলেজ পছন্দের বিষয় কিন্তু পেয়েও গেছে। সেক্ষেত্রে আমি তোমাদের বলতে চাইছি যে যখন তোমরা ভেরিফিকেশান করে তোমরা যখন তোমাদের অ্যাডমিশন একটা কলেজে কনফার্ম করে নাও WBCAP portal থেকে, তখন কিন্তু তোমাদের সমস্ত যে ডেটা বা তোমাদের সমস্ত যা যা অ্যাক্সেস, সমস্ত অ্যাক্সেস কিন্তু তোমাদের নির্দিষ্ট কলেজের কাছে চলে যায়। অর্থাৎ যে কলেজটায় তুমি পেমেন্ট করে বর্তমানে ভর্তি হয়েছিলে, মানে অতীতে ভর্তি হয়েছিলে WBCAP পোর্টালের মাধ্যম দিয়ে, সেই তোমার কলেজের কাছে তোমার কিন্তু সমস্ত অ্যাক্সেস বা তোমাদের সমস্ত ডেটা তোমাদের কিন্তু কলেজের কাছে কন্ট্রোল মোডে চলে যায়। সেক্ষেত্রে তোমাদের টাকা, তোমরা অ্যাডমিশন নেওয়ার সময় তোমাদের যে টাকা তোমরা যে দাও কলেজকে, সেই টাকা নেওয়া থেকে শুরু করে সমস্ত তোমাদের যা ক্যান্সেলেশন প্রসেস প্রত্যেকটা কিন্তু কলেজ তোমাদের কন্ট্রোল করে। সেক্ষেত্রে WBCAP পোর্টালে কিন্তু এখানে সেরকম কিছু করার নেই। তোমাদের সমস্ত অ্যাডমিশন প্রক্রিয়া বা তোমাদের সম্পূর্ণ ক্যান্সেলেশন প্রসেস কিন্তু তোমাদের কলেজই করে। সেক্ষেত্রে WBCAP পোর্টালের মাধ্যম দিয়ে শুধু তোমাদের এই প্রসেসগুলো হয়। সেক্ষেত্রে অনেকে তোমরা চাইছো যে তোমরা WBCAP পোর্টালে একবার হেল্পলাইন নাম্বারে ফোন করতে চাইছো, বা সেক্ষেত্রে আমি তোমাদের বলে রাখতে চাই যে WBCAP পোর্টালে তোমরা যতই ফোন করো সেক্ষেত্রে তোমাদের কিন্তু কোনো রকম হেল্প হবে না। কারণ এখন এই মুহূর্তে WBCAP portal থেকে তোমাদের একটা কথাই বলবে যে তোমরা কলেজে যোগাযোগ করো, কারণ আমাদের সমস্ত অ্যাডমিশনের প্রসিডিওর বন্ধ করে দেওয়া হয়েছে। এবার এই মুহূর্তে তোমাদের কি করণীয়, কারণ তোমরা তো একটা শিক্ষাবর্ষে যে কোনো একটা কলেজে ভর্তি হয়ে তোমরা পড়াশোনা করতে পারবে, এমনটা নয় যে তোমরা দুটো কলেজে একসাথে পড়াশোনা করতে পারবে। কারণ কেউ যদি ডুপ্লিকেট তোমরা যদি অ্যাডমিশন নিয়ে তোমরা যদি ভবিষ্যতে কলেজ পড়ার কথা ভাবো, সেক্ষেত্রে যখন তোমরা ইউনিভার্সিটি থেকে রেজিস্ট্রেশন করবে, যখন একই ক্যান্ডিডেটের একই ডিটেলস যখন ইউনিভার্সিটির কাছে জমা পড়বে, তখন কিন্তু ইউনিভার্সিটি থেকে তোমাদের সম্পূর্ণ রেজিস্ট্রেশন কিন্তু ক্যান্সেল করিয়ে দেওয়া হবে। এবং ইউনিভার্সিটি থেকে যখন তোমাদের রেজিস্ট্রেশন ক্যান্সেল করে দেওয়া হবে মানে তোমার কিন্তু সেই শিক্ষাবর্ষে সেই কলেজে পড়ার সুযোগও কিন্তু তুমি হারাবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে বুদ্ধি করে একটু কাজ করতে হবে। প্রথমত একটা কথা তোমাদের বলে রাখতে চাই, এই মুহূর্তে তোমাকে কিন্তু নির্দিষ্ট কলেজকে ধরতে হবে, অর্থাৎ তুমি যে কলেজ থেকে অ্যাডমিশন ক্যান্সেল করাতে চাইছো সেই কলেজের কাছে তোমাকে যেতে হবে। অর্থাৎ সেই কলেজের যে নির্দিষ্ট হেল্পলাইন নম্বর রয়েছে বা সেই কলেজের যে প্রিন্সিপাল হেল্প ডেস্ক নাম্বার রয়েছে বা মেল রয়েছে, তার মাধ্যমে তোমাদের কিন্তু কলেজে যোগাযোগ করতে হবে। এবার কলেজে যোগাযোগ করার জন্য তোমাদের কিছুই না, কলেজে যোগাযোগ করার আগে তোমাদের কিন্তু কয়েকটা কাজ করে নিতে হবে। প্রথমত বলে রাখতে চাই, তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেই অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে তোমার কিন্তু অ্যাপ্লিকেশন আইডি বা অ্যাপ্লিকেশন নাম্বার কিন্তু মেনশন করা থাকে। এবার তোমাদের কিছুই নয়, তোমাকে কলেজ থেকে তুমি অ্যাডমিশন ক্যান্সেল করার কথা ভেবেছো, সেই কলেজকে তুমি কিন্তু তোমাকে একটা চিঠি দিতে হবে, যে চিঠিতে তুমি তোমার নাম, তুমি যে কোর্সে ভর্তি হয়েছিলে, কত টাকা তুমি পেমেন্ট করেছিলে, সাথে তুমি বর্তমানে ক্যান্সেলেশন কেন করতে চাইছো, তার ভিত্তিতে তোমাকে কিন্তু একটা চিঠি সেই কলেজকে দিতে হবে, অর্থাৎ যে কলেজে তুমি ক্যান্সেল অ্যাডমিশন করতে চাইছো। এবং সেই তোমাদের চিঠিতে কিন্তু অতি অবশ্যই তোমার কিন্তু সেন্ট্রালাইজ পোর্টালে যে অ্যাপ্লিকেশন ফর্মের নাম্বার রয়েছে সেই ফর্মের নাম্বারটা কিন্তু তোমাদের দিতে হবে। এবার কলেজ কি করবে, তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম নাম্বারটা রয়েছে সেই অ্যাপ্লিকেশন ফর্ম নাম্বারটা কিন্তু তাদের ওয়েবসাইট সার্ভার থেকে তারা কিন্তু খুঁজে বার করবে এবং তোমাদের যে টাকাটা তোমরা পেমেন্ট করেছিলে এবং বর্তমানে তোমরা যে ক্যান্সেল অ্যাডমিশন করতে চাইছো তারা তাদের সার্ভার থেকে তোমাদের অ্যাডমিশনটাকে কলেজ থেকে কিন্তু ক্যান্সেল করিয়ে দেবে। তবে একটা কথা আমি বলে রাখতে চাই যে এটা কিন্তু প্রত্যেকটা কলেজ ভিত্তিক ব্যাপার, অর্থাৎ কলেজ যদি অ্যাপ্রুভাল দেয় তোমাদের অ্যাডমিশন ক্যান্সেল করার, তবে কিন্তু তোমাদের অ্যাডমিশন ক্যান্সেল হবে, নতুবা কিন্তু নয়। সেক্ষেত্রে আমি তোমাদের বলে রাখতে চাই, তোমরা যথাসম্ভব তোমরা এখন যারা বর্তমানে ভেবে নিয়েছো যে স্ট্যান্ডার্ড মোডে তোমরা কলেজে ভর্তি হবেই এবং সেই কলেজে ভবিষ্যতে পড়াশোনা করতে চাইছো, তাদেরকে আমি যথাসম্ভব বলতে চাই তোমরা তাড়াতাড়ি তোমাদের কিন্তু কাজটা করে ফেলো, কারণ আর কিছুদিনের মধ্যে তোমাদের কিন্তু ভাইফোঁটা কালী পুজো শুরু হয়ে গেলে তোমাদের কিন্তু আবার মাঝে কিন্তু এক সপ্তাহ গ্যাপ হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু অনেক কলেজে স্ট্যান্ডার্ড মোডে তোমরা যারা কলেজে মেরিট লিস্ট থেকে তোমরা কলেজে ভর্তি হবে, তোমাদের কিন্তু অনেক কলেজে ভেরিফিকেশন ডেট কিন্তু জানিয়ে দিয়েছে। একটা কথা আমি বলে রাখতে চাই, তোমরা যদি আগের কলেজে ক্যান্সেলেশন স্লিপ যদি প্রেজেন্ট কলেজে যেখানে তোমরা ভর্তি হতে চাইছো সেই কলেজে ভেরিফিকেশনের সময় যদি তোমরা না দেখাও, স্ট্যান্ডার্ড মোডে যখন তোমরা কলেজে অ্যাডমিশন নেবে তখন কিন্তু তোমাদের ভেরিফিকেশন করা হবে না, কারণ প্রত্যেকটা কলেজ কিন্তু তোমাদের আগের কলেজে ক্যান্সেলেশন স্লিপ চাইবে। ক্যান্সেলেশন স্লিপ দেখেই তবে কিন্তু তারা তোমাদের নতুন কলেজে কিন্তু অ্যাডমিশন নেবে। সেক্ষেত্রে তোমরা যে কলেজটা অ্যাডমিশন ক্যান্সেল করতে চাইছো সেই কলেজকে কিন্তু একটা চিঠি লেখো, তাদের হেড প্রিন্সিপাল কলেজের বা হেড অফ ডিপার্টমেন্টের যে রয়েছেন তাকে একটা চিঠি লেখো এবং তুমি তোমার অ্যাপ্লিকেশন নাম্বার, অ্যাপ্লিকেশন ফর্ম নাম্বারটা, তোমার সমস্ত নাম, ডিটেলস, কী জন্য তুমি অ্যাডমিশন ক্যান্সেল করতে চাইছো তার ভিত্তিতে তুমি কিন্তু এই ক্যান্সেল যে অ্যাডমিশন করবে সেই কলেজে একবার চিঠি দাও। তারা যদি পরবর্তীকালে তোমাকে অ্যাপ্রুভাল দেয় তবে কিন্তু তোমরা তোমাদের অ্যাডমিশন ক্যান্সেল করে নতুন শিক্ষাবর্ষে, এই শিক্ষাবর্ষে তোমরা কিন্তু স্ট্যান্ডার্ড মোডে কলেজে অ্যাডমিশন নিয়ে ক্লাসও স্টার্ট করে দিতে পারবে।
তবে একটা কথা আমি বলে রাখতে চাই, বেশিরভাগ কলেজ কিন্তু তোমাদের অ্যাডমিশন ক্যান্সেল করার অ্যাপ্রুভাল দেবে, কারণ যতক্ষণ পর্যন্ত না তোমাদের ইউনিভার্সিটি থেকে রেজিস্ট্রেশন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু প্রত্যেকটা কলেজ কিন্তু তোমাদের অ্যাডমিশন ক্যান্সেল করার অগ্রাধিকার দেয়। সেক্ষেত্রে চিন্তা করার কোনো রকম বিষয় নেই। এই মুহূর্তে তোমরা WBCAP পোর্টালে যতবারই হেল্পলাইন নাম্বারে ফোন করো কোনো রকম কিন্তু তোমরা হেল্প পাবে না। এক্ষেত্রে যে কলেজ থেকে তুমি ক্যান্সেল অ্যাডমিশন করবে সেই কলেজে একবার যোগাযোগ করো, তারা অতি অবশ্যই তোমাদের কিন্তু হেল্প করবে। আশা করছি তোমরা সমস্ত ডাউট তোমাদের ক্লিয়ার করে নিতে পারলাম। আর তোমরা যারা চাইছো যে তোমরা অ্যাডমিশন ক্যান্সেল না করে নতুন কলেজে পড়বে, সেক্ষেত্রে তোমরা কিন্তু পারবে না, তোমাদের ইউনিভার্সিটি রেজিস্ট্রেশনের সময় কিন্তু তোমাদের অ্যাডমিশন কিন্তু আটকে যাবে, সেক্ষেত্রে তোমাদের রেজিস্ট্রেশন ক্যান্সেল করে দেওয়া হবে। তো যদি সমস্ত সমস্যার সমাধান যদি তোমরা পেয়ে থাকো, অতি অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর অতি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তীতে আমি কিন্তু তোমাদের সামনে আরও কলেজের ইনফরমেটিভ ডিটেলস নিয়ে ফিরবো। তার জন্য এইটুকু, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।